আমি শ্রী বিশ্বনাথ এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না। আপনারা দেখছেন বেশ কয়েকটা এপিসোড। তো আজকে আমি যে এপিসোডটা বা যে ঘটনাটি আপনাদের কাছে শেয়ার করব সেটি শোনার জন্য আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকুন। তার কারণ ঘটনাটি এমনই ভয়ঙ্কর এবং কি বলবো, মানে আপনাদের হাত পা ঠান্ডা হয়ে যাবে ঘটনাটা যদি আপনারা মন দিয়ে শোনেন। মনে আছে এর আগে একটা এপিসোডে, কিছুদিন আগেই একটা এপিসোডে বলেছিলাম বনগাঁর বেচা মণ্ডলের ভয়ঙ্কর মৃত্যুর কথা, যে শিল্ড নিতে আমার কাছে এসেছিল বনগাঁ থেকে বিরাটি। আজকে তার মৃত্যুর কথাটা আপনাদের বলবো। আমি বলেছিলাম আপনাদের যে বেচা মণ্ডলের ভয়ঙ্কর মৃত্যুর কথা আপনাদের শেয়ার করব, আজ সেটাই আপনাদেরকে বলতে চলেছি। আপনাদের বলেছি সময়টা উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালের ঘটনা, পঁচানব্বই সালের ঘটনা। আর সময়টা ছিল ঠিক এইরকম একটা জগদ্ধাত্রী পুজোর। জগদ্ধাত্রী পুজো তো সদ্য গেল, আপনারা জানেন। তো বেচা হসপিটালে ওর বাবার ডিউটি করার পাশে পাশে আর একটা কাজ করতো, ইলেকট্রনিক্স মানে মাইক সেটের ব্যবসা ছিল ওর, দুজন সেওয়ারে। আরেকজন নাম ছিল সঞ্জয়, সঞ্জয় পাল। দুজনে শেয়ারে মাইক ভাড়া দিত, মাইক লাইট এসব ভাড়া দিত। তো সেবার জগদ্ধাত্রী পুজোর লাইট এবং মাইক নিয়ে গেছে বনগাঁ থেকে চাঁদপাড়ায়। চাঁদপাড়ায় গ্রামের ভেতরে একটা পুজো, সেখানে ওরা লাইট এবং মাইক নিয়ে গেছে। তো পুজোর দুদিন আগেই একটা বড় চালতা গাছ, প্রকাণ্ড একটা চালতা গাছে, তখন সন্ধ্যা হয়নি কিন্তু সন্ধ্যা হব হব, সন্ধ্যা হওয়ার মুখে মুখে ও মাইকটা ওপরে সেট করবে চালতা গাছের ওপরে, সব থেকে বড় গাছ, দিলে পরে সারা গ্রামে গানটা গান বাজালে শোনা যাবে। তো অনেকে বারণ করেছিল যে সন্ধ্যা হয়ে গেছে, এখন আর অত উঁচু গাছে ওঠার দরকার নেই, কালকে সকালে লাগিও। তো আমি আগেই বলেছি যে ভয়ঙ্কর ডেসপারেট ছেলে ছিল, ভয় বলে কি ওর কাছে কিচ্ছু নেই, মানে পয়সা দিলে ডোম অসুস্থ থাক বা অপকৃত প্রকৃত থাক, টাকা দিলে ও মর্গ থেকে একা গিয়ে মরা বের করে দিত, যে এরকম মরা হোক। বুঝতেই পারছেন সাহসটা। রাত দুপুরে গাছে উঠে ডাব পেড়ে আনতো যে কোনো জায়গায়। তো সেই ছেলেটি, ডেসপারেট ছেলেটি বলল বেচা যে না, আমি এখনই লাগাবো। তো গাছে উঠে গেল চোঙ নিয়ে, দুখানা চোঙ নিয়ে গাছের ওপরে উঠে উঠছে, উঠে বেশ খানিকটা উঠেছে, উঠে চোঙ লাগিয়েও ফেলেছে। তখনও কিন্তু হালকা আলো আছে। তো ও কি করছে, ওপর থেকে বলছে, এই সঞ্জয় চালতা ফেলছি, চালতা নে। দেখছে থরে থরে চালতা সাজানো, এটা পরে ও বলেছে, সেটাই আপনাদের শেয়ার করছি। তো ও কি করছে বলেই চালতা ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেলছে। আর সঞ্জয় পাল বলে যে ছেলেটি নিচে রয়েছে, ওকে সাহায্য করছে, ও চালতা কুড়াতে গিয়ে দেখে কি মরার মাথার খুলি, মরার মাথার খুলি পড়ছে, চালতা পড়ছে না। ও কয়েকটা পড়তে দেখেই ও চিৎকার করে উঠেছে, এই বেচা কি ফেলছিস এগুলো, এগুলো চালতা না। ও বলছে, আরে কত বড় বড় চালতা, নে কোড়া, নিয়ে যাবো বাড়িতে। তখন সঞ্জয় বলে ফেলেছে যে আরে এগুলো চালতা না, মরার মাথা। বলে বাঁচাও বাঁচাও করতে করতে দৌড়ে গ্রামে চলে গেছে। আর যেই বলেছে মরার মাথা, তখনই বেচা দেখছে যে গাছের ডালে বসে একটা মেয়ে, অল্প বয়সী একটা মেয়ে, এরকম ভাবে মাথা নিয়ে আসছে, হাত দিয়ে এনে ওর হাতে দিচ্ছে, আর ও সেগুলোকে ফেলছে। মানে ওর মানে মন সংযোগ মস্তিষ্ক সব এতক্ষণ আউট ছিল। যেই সঞ্জয় নিচের থেকে চিৎকার করেছে যে এগুলো চালতা নয় মাথা, তখন ওর সম্বিত ফিরে এসছে। দেখে সত্যি তো এগুলো তো মাথা। আর মেয়েটা এগিয়ে দিচ্ছে, মেয়েটা হাসছে মিটি মিটি। ওই যে ও ধাক্কা খেলো, ওপর থেকে নিচে পড়ে গেল, একদম অনেক ওপর থেকে নিচে পড়লো হয়েছে ধাপ করে। আর সঞ্জয় ও তো চিৎকার করতে করতে গ্রামে চলে গেছে। বেশ কিছুক্ষণ পরে ও তো তখন ওখানে পড়েই আছে, প্রায় সবাইকে লোকজন জড়ো করে আনতে আনতে প্রায় সাত আট মিনিট কেটে গেছে। তো হেরিকানের আলো নিয়ে, গ্রাম এতটাই গ্রাম বুঝুন, হেরিকানের আলো নিয়ে সবাই এলো, এসে বেচাকে উদ্ধার করলো। মুখ দিয়ে গ্যাজলা বেরিয়ে গেছে, আর কেমন একটা গোয়ানি ভাব। ওকে তখন সাথে সাথে নিয়ে ওখানকার একটা ডাক্তারের কাছে গেল। ডাক্তার বললো যে এখানে আমি কিছু করতে পারবো না, একে নিয়ে হাসপাতালে চলে যান। তো বেচা তো বনগাঁ হাসপাতালে কাজ করতো, ওর বাবার ডিউটিটা। ওকে তখন বনগাঁ হাসপাতালে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ভর্তি থাকলো রাত্রে। তো রাত্রে বারবার বলছে আমাকে ওইখানে নিয়ে চল, আমাকে ওই গাছের কাছে নিয়ে চল, আমি ওখানে যাব, আমি এখানে থাকবো না। ভুলভাল বকছে। আর চোখ দুটো হয়ে গেল জবা ফুলের মতো লাল, টকটকে লাল, আর ভুলভাল বকছে। গা এত গরম যে ওর গায়ে হাত দেওয়া যাচ্ছে না, এত হিট, মানে একশো চার পাঁচ বোধহয় জ্বর উঠে গেছিল এরকম, মানে গায়ে হাত দেওয়া যাচ্ছে না। তো ডাক্তার সারা রাত দেখার পরে সকালবেলায় বলছে যে এখানে কিছু করা যাচ্ছে না, কলকাতায় নিয়ে যান। তো ওকে রেফার করে দিল কলকাতায়।
তো কলকাতায় অ্যাম্বুলেন্স নিয়ে যখন রওনা হলো টাইম মতন, কলকাতায় যাওয়ার সময় খুব অদ্ভুত বিষয়, আপনারা ব্যাপারটা একটু লক্ষ্য করুন। কলকাতায় যখন নিয়ে যাচ্ছে, অ্যাম্বুলেন্স ছেড়েছে, সারা রাস্তা গেল, গিয়ে যেই চাঁদপাড়ার ওইখানটায় যে জায়গাটায় অ্যাক্সিডেন্ট ঘটেছিল ওর কাছ দিয়েই তো যশোর রোড, ওখান দিয়ে যাবে। তা ওই গ্রামের কাছ দিয়ে যখন যশোর রোডটা গেছে, ওইখানে বলে এই আমায় ছেড়ে দে, আমি চলে যাচ্ছি। এবং তারপরে বেচা ওখানেই মারা গেল, বেচা ওখানেই মারা গেল। তারপরে যখন বুঝলো বেচা নড়ছে না, যারা ছিল সাথে আত্মীয় পরিজন, যে বেচা নড়ছে না, বেচা ওই কথা বলার পর থেমে গেল এবং আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে। তখন আবার ব্যাক করলো ওকে নিয়ে, যে মারা গেছে। তো বেচার মৃত্যুটা ঠিক আপনাদের যেভাবে বর্ণনা করলাম ঠিক সেম এভাবে ওর মৃত্যু হয়েছিল। তো এবার আপনাদেরকে আমার বলার যে যুক্তিতে কোনো ব্যাখ্যা কি খুঁজে পাবেন আপনারা? আমি আমি এক শ্রেণীর মানুষ আছেন যারা বিজ্ঞান মনস্ক হয়েও অবৈজ্ঞানিকের মতো কথা বলেন। দেখুন, এই যে জায়গায় জায়গায় পাড়ায় পাড়ায় বিজ্ঞান মঞ্চ বেঁধে যারা কিছু বুলি আওড়ায়, কিছু গিয়ে কোথাও কিছু হলে পরে গিয়ে মাঝে মাঝে নিজেদের অস্তিত্ব প্রমাণ করে, আমি শ্রী বিশ্বনাথ তাদের অবৈজ্ঞানিক বলে থাকি। আমি তাদের অবৈজ্ঞানিক বলে থাকি। তার কারণ কি, অনেক বড় বড় রথী মহারথী বিজ্ঞানিকরা স্বীকার করেছেন যে আমাদের দৃশ্যমান জগতের বাইরেও অদৃশ্যমান বলে একটা জিনিস আছে। তারা স্বীকার করেছে, যারা প্রকৃত বৈজ্ঞানিক, অনেক বড় বড় বৈজ্ঞানিক, এমনকি নাসার বৈজ্ঞানিক। আর সব থেকে লজ্জা লাগে, আমার ঘেন্নাও লাগে তাদের যারা নিজেদের বিজ্ঞান মঞ্চের একেবারে হত্যাকর্তা বলে মনে করেন, তাদের ঘেন্না পাই আমি। বহুতবার বলেছি, চ্যালেঞ্জ দিয়েছি। তো যাই হোক, আপনারা বিচার করুন। আমি যে ঘটনাটা আপনাদেরকে বললাম যে তাহলে বেচার মৃত্যুর পেছনের রহস্যটা কি বলবেন কমেন্টস করে, আমি অপেক্ষা করব। এবং এই ভিডিওটা দেখার সাথে সাথে আশা করব যে আপনারা লিখবেন যে প্রকৃতভাবে বেচার তাহলে মৃত্যু হলো কিভাবে, এর মধ্যে কি লুকিয়ে আছে। আজ এ পর্যন্ত পাখি ডাকছে, আপনারা শুনতে পাচ্ছেন আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, বলছি আপনাদেরকে একটা সুন্দর মনোরম জায়গা, আপনারা হয়তো ফিল করছেন। তো আর টাইম নষ্ট করব না, ভালো থাকবেন সবাই, বাই বাই।